বিদেশি সংস্থার এজেন্ট দাবি করা এনায়েত করিমের ৪৮ ঘন্টা রিমান্ড মঞ্জুর। রাজধানীর রমনা থানায় করা সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় নিজেকে বিদেশি সংস্থার এজেন্ট দাবি করা এনায়েত করিম চৌধুরীর ওরফে মাসুদ করিমকে ৪৮ ঘন্টা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে আজ মঙ্গলবার এই আদেশ দেন। গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকার সিএমএম আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, সন্ত্রাস বিরোধী আইনের মামলা মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে আদালতে হাজির করে ১০ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা আদালতে বলেন, আসামি এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম একটি বিদেশি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়েছেন। বাস্তবে তিনি রয়ের এজেন্ট। বর্তমান অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার মিশন নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। বর্তমান সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। তার দুটি মুঠোফোন জব্দ করা হয়েছে, সেটির ফরেনসিক পরীক্ষা করা হলে তার ষড়যন্ত্রের বিষয়ে আরো অনেক তথ্য নতুন করে জানা যাবে। অতিরিক্ত পিপি শামসুদ্দোহা আদালতে আরও বলেন, এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম সহ আর কারা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত সেটি জানার জন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। অপরদিকে এনায়েত করিম চৌধুরীর পক্ষে তার আইনজীবীরা আদালতের কাছে দাবি করেন, এনায়েত করিম ৬ সেপ্টেম্বর দেশে এসেছে, তার যুক্তরাষ্ট্র ফিরে যাওয়ার কথা ১৪ সেপ্টেম্বর। তিনি বাংলাদেশে এসে গুলশানে অবস্থান করছিলেন। তিনি কোনো ধরনের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত নন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালতে এনায়েত করিম চৌধুরীর ৪৮ ঘন্টা রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত শনিবার এনায়েত করিম চৌধুরীকে সন্দেহজনক ভাজন হিসেবে আটকের পর ৫৪ ধারায় গ্রেফতার দেখানো হয়। পুলিশের ভাষ্য অনুযায়ী শনিবার সকালে রাজধানীর মিন্টু রোড থেকে তাকে আটক করা হয়। তার কাছ থেকে জব্দ করা পাসপোর্টের তথ্য অনুযায়ী তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, এনায়েত করিম নিজেকে মাসুদ করিম নামে পরিচয় দেন। তিনি নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধান বলে পরিচয় দিয়ে থাকেন। এই পরিচয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠ করার স্বপ্ন দেখান। ২০১৮ সালের ভোটের আগেই তিনি একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দেশের বাইরে বৈঠক করেন। সংশ্লিষ্ট একজন পুলিশ কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে এনায়েত করিম বলেছেন, বর্তমান সরকার পরিবর্তন করে নতুন জাতীয় সরকার গঠনের কাজ করতে তিনি বাংলাদেশে এসেছেন। তার দাবি, তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার খুব নাজুক অবস্থায় আছে। সেনাবাহিনীর সঙ্গে এই সরকারের দূরত্ব তৈরি হয়েছে। এই সুযোগে বর্তমান সরকারকে পরিবর্তন করতে বাংলাদেশে এসেছেন। সরকারি উচ্চ নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন বলে জানিয়েছেন তিনি। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ও ব্যবসায়ীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন।
আদালতে জমা দেওয়া পুলিশের প্রতিবেদনে বলা হয়, এনায়েত করিম চৌধুরী ৬ সেপ্টেম্বর সকালে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। প্রথম ২-৩ দিন সোনারগাঁও হোটেলে ছিলেন, পরের কয়েকদিন গুলশান ছিলেন। তিনি ১৯৮৮ সালে যুক্তরাষ্ট্র যান। ২০০৪ সালে তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পান। এর আগে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার আমলে ২০০১ থেকে ৬ সাল একবার এনায়েত করিমকে চট্টগ্রাম বিমানবন্দরে গ্রেপ্তার করা হয়েছিল। তখনও তার বিরুদ্ধে সরকার বিরোধী ষড়যন্ত্রের কথা বলা হয়েছিল।